আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো জ্ঞানদাস কাঁন্দরা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন স্টেশন থেকে জ্ঞানদাস কাঁন্দরা স্টেশনের দূরত্ব কুড়ি কিলোমিটার। জ্ঞানদাস কাঁন্দরা স্টেশনের কোড হল জি ডবল এন ডি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় দু হাজার সতেরো সালে, মাঝে বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। আহমদপুর জংশনের দিকে যেতে জ্ঞানদাস কাঁন্দরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুর্মোডাঙ্গা, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কোমরপুর। কাটোয়া থেকে আহমদপুর পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। তারপর দু হাজার তেরো সালে এই ন্যারোগেজ রেলপথটিকে বন্ধ করে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজটি সম্পূর্ণ হয়। জ্ঞানদাস কাঁন্দরা রেলওয়ে স্টেশন সহ পুরো রেলপথটি দু হাজার আঠেরো সালের চব্বিশে মে জনসাধারণের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। মধ্যযুগীয় বাংলা কবি জ্ঞানদাস তিনি জন্মগ্রহণ করেছিলেন এই কান্দ্রা গ্রামে। তিনি ষোলো শতকের পদাবলী সাহিত্যর একজন সেরা কবি। এই স্টেশনের কাছেই রয়েছে জ্ঞানদাসের একটি মঠ, আর আছে রাধা গোবিন্দের মন্দির। প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমার সময় এই জায়গায় মেলা হয়। চারপাশের প্রচুর মানুষজন আসে এই মেলাতে। কারা কারা প্রথমবার এই জ্ঞানদাস কাঁন্দরা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশন সম্পর্কে ও এই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।